আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক যারা আমাদের এই চ্যানেলটিতে আসছেন সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি নিউজ থাকছে। আপনারা জানেন যে গতকালকে থেকেই বিভিন্ন নিউজ মাধ্যমে বা নিউজ পোর্টালে ডাচ বাংলা ব্যাংকের যে লেনদেন কার্যক্রম সেটা 5 দিনের জন্য বন্ধ থাকছে এবং কোন কোন দিন সে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি এবং কী কারণে সেটা হচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। আজকে আমরা এই নিউজটি কালেক্ট করেছি কালের কণ্ঠ থেকে। তো আমরা যদি একটু দেখি ডাচ বাংলা ব্যাংকের যে কারণে 5 দিন ব্যাংক বন্ধ রাখছে তারা, 5 দিনের জন্য ডাচ বাংলা ব্যাংকের সব ধরনের লেনদেন বন্ধ থাকবে। ব্যাংকিং সফটওয়্যারের মাইগ্রেশন কার্যক্রম সম্পন্ন করতে ব্যাংকটির লেনদেন সহ সব সেবা বন্ধ থাকবে বলে জানা গেছে। বুধবার 5 ডিসেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ব্যাংক এই তথ্য জানিয়েছে। কেন্দ্রীয় ব্যাংক জানায়, ডাচ বাংলা ব্যাংকের নতুন কোর ব্যাংকিং সফটওয়্যারে মাইগ্রেশনের কার্য সুষ্ঠুভাবে সম্পাদন করতে আগামী 1 থেকে 5ই জানুয়ারি পর্যন্ত এবং এজেন্ট ব্যাংকিং সার্ভিসেস 30 ডিসেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত সাময়িকভাবে বন্ধ থাকবে। তাহলে এখানে দুইটি সিস্টেমে ব্যাংক বন্ধ থাকবে। একটা হচ্ছে 1 থেকে 5 তারিখ পর্যন্ত শাখা পর্যায়ে এবং উপশাখা পর্যায়ে যে ব্যাংকগুলো রয়েছে সে ব্যাংকগুলোর কার্যক্রম বন্ধ থাকবে। আর 30 ডিসেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত ডাচ বাংলা ব্যাংকের যে এজেন্ট পয়েন্টগুলো আছে বা আউটলেটগুলো আছে সেগুলো বন্ধ থাকবে। এবং শুধুমাত্র বন্ধ নয়, এবং সেগুলোর কিন্তু সকল ধরনের কার্যক্রম, সকল ধরনের লেনদেন তারা কিন্তু সাময়িকভাবে বন্ধ রাখছে শুধুমাত্র সফটওয়্যার আপগ্রেডেশনের কারণে। তো এই তথ্যটি অবশ্যই আপনাদের জন্য, ডাচ বাংলা ব্যাংকের যারা গ্রাহক আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই সফটওয়্যারটির আপগ্রেডেশনের কাজ কিন্তু বিভিন্ন ব্যাংকে হয়ে থাকে। অনেকে হয়তো এই কারণে দুশ্চিন্তায় ভুগছেন, অবশ্যই দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটা কিন্তু অনেক সময় তাদের যে সফটওয়্যারগুলো আছে সফটওয়্যারগুলো আপগ্রেডেশনের কাজ করে থাকে, যার কারণে ব্যাংকটি বন্ধ রাখতে হচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তবে আপনারা যারা এই মুহূর্তে ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক আছে তাদের মাধ্যমে আপনাদের জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।